আমাদের নিজেদের জীবন প্রায় সোশ্যাল মিডিয়ার নিউজ ফিডের মতো হয়ে গেছে, যেটা ভাইরাল হয় ওইটা নিয়েই আমরা বেশি আলোচনা করি। কিন্তু আমাদের নিজস্ব এলাকায় নিজস্ব ঐতিহ্য বহন করে এরকম অনেক আনসিন জায়গা যে আছে সেগুলা নিয়ে আমরা তেমন একটা মাথা ঘামাই না। তো আজকে আমি বের হয়ে গেছি সকাল সকাল। আমার আজকের উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকার গোয়াইনঘাট উপজেলার একটা আনসিন সুন্দরতম একটা জায়গা দেখার জন্য। সিএনজি দিয়ে চলে আসলাম আমাদের গোয়াইনঘাট উপজেলার মাটিকাপা এই অঞ্চলে এবং এটা হচ্ছে মাটিকাপা মাদ্রাসা। এবং এই মাদ্রাসা ক্রস করে আমরা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমরা আজকের আনসিন বিউটি দেখব। And finally this is the beauty. এবং আজকের নিঃসন্দেহে আজকের সেরা সৌন্দর্য হচ্ছে এটা। আমাদের সিলেট জেলার ইতিমধ্যে ভাইরাল স্পট হচ্ছে শাপলা বিলের অন্যতম সুন্দর জায়গা ডিবির হাওর, যেটা জৈন্তাপুরে পড়ছে। এবং এর পাশাপাশি আমাদের গোয়াইনঘাট উপজেলায় আরেকটা বীরমহল হাওরে মাটিকাপা অঞ্চলে এত সুন্দর করে এত বড় একটা জায়গা জুড়ে প্রকৃতি তার সাজিয়েছে শাপলা বিলের নতুন ঠিকানা। I think আমাদের সিলেট জেলার ডিবির হাওর জৈন্তাপুরের যে শাপলা বিলটা আছে, এই শাপলা বিলের পাশাপাশি আমাদের গোয়াইনঘাট উপজেলার এই যে আরেকটা বীরমহল হাওরের শাপলা বিল, এই শাপলা বিলটাও ফেমাস হবে এবং এখানের মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রা আছে এই জীবনযাত্রায় সাহায্য করবে, এটা উন্নতির শিখরে নিয়ে যাবে। তো যারা যারা এখনো আসেন নাই এই শাপলা বিলটা এসে ঘুরে যাবেন, নিঃসন্দেহে আপনার মন টোটালি ভালো হয়ে যাবে। আপনি গোয়াইনঘাট উপজেলা থেকে গোয়াইনঘাট উপজেলার যে বাইপাস রুট আছে, এই বাইপাস রুট থেকে ইজিলি আহারকান্দি হয়ে মাটিকাপা এই অঞ্চলে আপনি এই বিলটা দেখে যেতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করুন এবং সামাজিক কাজে লেগে পড়ুন। Tata everyone.